নমস্কার বন্ধুরা, Rumki's রোজনামচা চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ধনিয়া ডিম রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য আমি নিয়ে নিলাম ছটি সিদ্ধ করা ডিম। এবার একটা ছুরির সাহায্যে প্রতিটা ডিম এভাবে আমি চিড়ে নিচ্ছি। এর ফলে ডিম রান্না করার সময় মশলাগুলি খুব সুন্দরভাবে ডিমের মধ্যে ঢুকে যাবে। সব কটা ডিম এভাবে চিড়ে নেওয়ার পরে গ্যাস ওভেনে বসিয়ে দিলাম একটা কড়া। কড়া গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হলে এবার আমি এর মধ্যে ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিম ভাজার সময় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল মির্চ আর হলুদ গুঁড়ো। ডিম ভাজার সময় গ্যাসের ফ্লেম লো করে নিলাম আর একটু সময় নিয়ে ডিমগুলো আমি লালচে করে ভেজে নিচ্ছি। ডিম ভাজা হতে হতে ডিমের জন্য প্রয়োজনীয় মশলা আমি তৈরি করে নিচ্ছি। এর জন্য নিয়ে নিলাম একটা মিক্সিং জার। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এভাবে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক ইঞ্চি মতো আদা কুচি, দিয়ে দিলাম আট থেকে দশটা রসুনের কোয়া আর দিচ্ছি গোটা চারেক কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেব দশ থেকে বারোটা কাজু বাদাম, দিয়ে দিচ্ছি ধনে পাতা, বেশ খানিকটা ধনে পাতা এখানে আমি দিলাম। এবার একটু জল দিয়ে দিচ্ছি, অল্প জল দেব, খুব বেশি জল দেব না। এই জলটুকু দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এর মধ্যে দেখুন ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, বেশ লাল করেই ভাজা হয়েছে। এবার আমি ডিমগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার কড়াতে যে তেলটা অবশিষ্ট রইল এই তেলের মধ্যে আমি ফোড়ন দিচ্ছি গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। এবার যে পেস্ট আমি তৈরি করে রেখেছি সেই পেস্ট আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লো করে নিয়েছি এবং পুরো রান্নাটাই কিন্তু আমি লো ফ্লেমে করব। জারের মধ্যে আরও খানিকটা মশলা থেকে গিয়েছিল, সেই মশলাটাও এবার আমি দিয়ে দিলাম। এবার একে একে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করছি। প্রথমেই দিলাম এক চামচ ধনে গুঁড়ো, তারপরে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিলাম খানিকটা কসুরি মেথি আর দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার। এবার এই সমস্ত মশলাগুলি ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
মশলাগুলি ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেব এবং লো ফ্লেমে মিনিট পাঁচেক আমি কুক করে নিচ্ছি। মিনিট পাঁচেক পর ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে কষে গিয়েছে। খুন্তির সাহায্যে আমি আবারও একটু নাড়িয়ে নিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করছি টক দই। এখানে আমি ফোর টেবিল স্পুন টক দই অল্প একটু জল দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেই দই আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দই দেওয়ার পর খুন্তির সাহায্যে আমি ভালো করে দইটা মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এই সময় অনবরত কিন্তু খুন্তির সাহায্যে আমি মশলাটা নাড়িয়ে নিচ্ছি। দেখুন দইটা ভালো করে মিশে গেছে। এবার আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি এবং মিনিট তিনেক আমি আবারও মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন দই দেওয়ার পর মশলা থেকে কিন্তু জল ছেড়েছে, আলাদা করে তাই আর আমি এই রান্নায় জল দেব না। এবার আমি অ্যাড করছি ওয়ান টিস্পুন বাটার। বাটার ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। মশলাটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি ফাইনালি অ্যাড করছি ভেজে রাখা ডিমগুলি। ডিম অ্যাড করার পরে ভালো করে মশলার সাথে ডিম আমি মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি আজকে বানিয়ে নিলাম একটা ভীষণই টেস্টি রেসিপি ধনিয়া ডিম। আপনারা দেখতেই পেয়েছেন যে তেল মশলা কিন্তু প্রায় লাগেইনি, বিশেষ করে তেল খুব সামান্য তেলে কিন্তু এই রান্নাটা হয়ে যায় এবং এর স্বাদ হয় অনবদ্য। খেতে এতটাই টেস্টি হয় যে একবার খেলে বারবার খেতে চাইবেন এবং বাচ্চারা তো খেতে ভীষণই পছন্দ করবে। এবার দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা কুচি। আবারও আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আজকের রেসিপি ধনিয়া ডিম। এবার পরিবেশন করার জন্য আমি একটা সার্ভিং বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্টও শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে আমি এরকম যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো সকলকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামী দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।